হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দিনটি শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি আর আমার বোন মিলে যাচ্ছি ভূতনাথ বাবার মাথায় জল ঢালতে। সাথে আমার মাও যাচ্ছে। আমি যেহেতু বোনের বাড়িতে ছিলাম, তাই মা বাড়ি থেকে একা এসে ভূতনাথের সামনে দাঁড়িয়েছিল। তারপর তিনজন চলে গেলাম ভূতনাথ। তারপর রাস্তায় যেতে যেতে এই নিব্বা নিব্বিকে দেখলাম, ওরাও যাচ্ছিল জল ঢালতে। তারপর রেল লাইন ক্রস করে গঙ্গার কাছে পৌঁছে গেছিলাম। সকাল থেকে খুবই বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার চারপাশটা খুবই ভিজেছিল। গঙ্গায় গিয়েই দেখলাম ভরা জোয়ার। আকাশটা খুব মেঘ করে এসেছে, আবার বৃষ্টি নামতে পারে। আর এখানে সবাই গঙ্গা স্নান করছিল, তাই আমিও একটু গঙ্গার জল নিয়ে মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। তারপর আমরা এই দিদাটার দোকান থেকে দুধ, গঙ্গা জল, ফুল মালা কিনে নিয়েছিলাম। ভূতনাথের কাছে যেতেই এই দোকানটা তোমরা দেখতে পাবে। তারপর বোন আকন্দ মালা নিয়ে প্রত্যেকটা ঘটের মুখে সাজিয়ে দিচ্ছিল। ঘটগুলো সাজিয়ে নিয়ে আমরা মন্দিরের দিকে রওনা দিয়েছিলাম। আমি আর বোন আগে ছিলাম, মা পিছনে আসছিল। যেতে যেতে এই ভাইটার থেকে আমি আর মা কপালে অশ্বগন্ধা দিয়ে মহাকাল লিখিয়ে নিয়েছিলাম। তারপর আমরা জল ঢালার লাইনে দাঁড়িয়ে গেছিলাম, আর লাইনে খুব ভিড় ছিল। এখানে ভিডিও করতে দিচ্ছিল না, তাই আমি বাবা ভূতনাথের মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারলাম না।